আসসালামু আলাইকুম, SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রান্না করব নিরামিষ, একেবারে মাছ মাংস সব ফেল। এই নিরামিষ রান্না করতে আমি নিয়েছি মিষ্টি কুমড়ার শাক, ডাঁটা, আলু, সঙ্গে নিয়েছি সিমের বিচি, শুকনো সিমের বিচি বেজে নিয়ে চামড়া সরিয়ে, আর হচ্ছে সঙ্গে মসুরের ডাল। এখন মশলা উপকরণ দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাউডার, স্বাদ মতো লবণ, হলুদ পাউডার, মরিচ পাউডার। যেটা স্পেশাল সেটা হচ্ছে আমি দিব চিংড়ি মাছের শুটকি। বেশ কিছুক্ষণ আগে চিংড়ি মাছের শুটকিটাকে ভিজিয়ে ধুয়ে আবারও ভিজিয়ে রেখেছিলাম। এখন সঙ্গে দিয়ে সব কিছু নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় মাছ মাংস খেতে খেতে একদম বোরিং ফিল হয়, মনে হচ্ছে একটু রুচির পরিবর্তন ঘটানো দরকার। তাই আজকে আমি রান্না করছি এই নিরামিষ মিষ্টি কুমড়ার শাক, যেটা একদম একটু শক্ত টাইপের, সেই রকম দেখে নিতে হবে। আর নিয়েছি ডাটা, সঙ্গে দিয়েছি দুটো নতুন আলু। একদম সুন্দর করে নতুন আলুটা চারপাশ থেকে ভেঙে ভেঙে মাঝখানে যখন অল্প একটু আস্ত থাকবে সেটা কিন্তু ভীষণ মজার হবে। এই সবগুলো সবজি আগে থেকে কেটে ধুয়ে একদম ক্লিন করে পানি জড়িয়ে রেখেছি। এখন হচ্ছে ডাল আর হচ্ছে মিষ্টি কুমড়ার শাক একসঙ্গে দিয়ে মজা করে এই নিরামিষটা রান্না হবে। চাইলে কিন্তু অনেক আইটেম ডাল দেওয়া যায়, আমি কিন্তু দিয়েছি শুধু দুটো আইটেম, সিমের বিচি, মুসুরের ডাল, সঙ্গে একটু বুটের ডাল, মুগ ডাল আরও থাকলে দিতে পারেন, আমি অবশ্যই দেইনি। আমি এই দুটো দিয়ে অনেক মজা করে নিরামিষটা রান্না করব আজকে। সবগুলো জিনিস একসঙ্গে দিয়ে এখন চুলাটাকে একদম হাই হিটে দিয়ে এটাকে দুমদাম করে বয়েল করব। দেখতে পেয়েছেন মেশানোর শেষেই কিন্তু জিনিসটা অনেক সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে ওয়াও, এটা ইয়াম্মি সেই একটা খাবার হয়েছে। এটা কিন্তু রান্নার শেষের পর্বে। এখন হচ্ছে আমি বাগার দিব, মানে পুরন দিব। সাথে একটু ধনিয়া পাতা কুচিয়ে দিয়েছি। এখন পুরনটা একটু পেঁয়াজটা বেরেস্তা হলে তারপরে দিয়ে দিব। একদম দেখতে পারবেন ফাটাফাটি একটা নিরামিষ রান্না হয়েছে। এই পেঁয়াজগুলো হচ্ছে লাল পেঁয়াজ, এগুলোকে একদম ভালো করে ভাজা যায় না, কারণ ভালো করে ভাজতে গেলে তিতু হয়ে যায়, কালো হয়ে যায়, তরকারির কালারও নষ্ট হয়ে যায়। তাই আমি এই পর্যায়ে আসার পরেই দিয়ে দিয়েছি।
ওফ, দেখতেই পেয়েছেন খাবারটা একদম দুর্দান্ত স্বাদের হবে। এরকম একটা নিরামিষ থাকলে বলেন দেখি মাছ মাংস কোনো কিছু লাগে? মাঝে মাঝে এরকম নিরামিষ রান্না করে বাচ্চাদেরকেও খাওয়ানোর অভ্যাস করানো যায়, কারণ এটা অনেক পুষ্টিগুণে ভরা জিনিস থাকে। কারণ ভেজিটেবল তো খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের জন্য। আমিও কিন্তু মাঝে সাঝে এরকম করে করে বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করি। আর এরকম একটা খাবার দেখলে সবাই অনেক খুশি মনে খেয়ে নেয়। এখন হচ্ছে এটাকে আমি ভালো করে বলক আনলে তারপর চুলাটা বন্ধ করে দিয়ে খাওয়া শুরু করে দিব। সবাই অনেক বেশি ভালো থাকেন নতুন আর এটা রেসিপি পাওয়া পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।